जरा सा झूम लूं मैं, अरे नारी बाबा ना, जरा सा चूम लूं मैं, अरे नारी बाबा ना, मैं चली बन के कपूर, साथी तेरे लिए मेरा कहना है, तोड़ो सारी रस्ते, तोड़ो सारी कासीते, छोड़ी दो सारी दुनिया, तेरे लिए, तेरे लिए मैं भी शराफत से जीता मगर। আর অর্ডার করে চা পরোটা গো, ও ঘরের গয়না গাটি থালা বাসন বেচে দেয় জোর করে, বিহা দিলি গো মা গো মাতালের ঘরে মা গো।
বাবা বাবা বাবা, এই গানটা আমার বিয়ের সময় খুব বাজিয়েছিল রে বক্সে আমার বন্ধুরা। আর আজকে তোর মুখে গানটা শুনতে পেয়ে আমি খুব খুশি হলাম। কে রে তুই?
এই গুদমানি ভাইটাকে বিশাল চিনা চিনা লাগছে আমার।
কি রে ভাইপো, থামলি কেন? আরেকবার গানটা গা।
এই শালা এখানে কি করছো? কি বে, কি চিন্তা ভাবনা করছিস আর মুখ পানে এভাবে তাকাচ্ছিস? গাঁড় মারিছে রে।
ওকে চিনি না কি রে বাপ ফালতু?
চিনি মানে? ওকে আমি খুব টাটকা চিনি।
তাই নাকি?
তুই আমাকে চিনিস ভাই? কি করে চিনলি ভাই? চুপ বে গুদমানি ভাই, তুই আমার চোখে ধুলো দিতে পারবি না, বুঝলি তো?
সে কি ফালতু, তুই ওকে গালাগালি দিচ্ছিস কেন?
ওকে আমি খুব ভালোভাবেই চিনি।
কি করে?
ওকেই জিজ্ঞেস করো না, তুই আমাকে কি করে চিনলি বে? কেলামো মারাচ্ছিস নাকি তুই?
কি হয়েছে কি রে, বলবি তো নাকি?
এর নাম ফুটু বাবা।
কি রে, তোর নাম ফুটো?
না না, আমার নাম ফুটু লয়। শালা হারামি, একদম মিথ্যে কথা বলবি না। তোর নাম ফুটু লয়? আমার নাম ফুটু লয়, আমার নাম হচ্ছে কি বে, তোর নামটা বল। এই 3-4 দিন হবে গঙ্গায় চান করতে গিয়ে নামটা কোথাও হারিয়ে গেছে, খুঁজে পেয়েছি না কো। চুদির ভাই মিথ্যে কথা বলছি বে, নাম আবার কারো হারায়? নাম তো নামের জায়গাতেই থাকবে বে।
তুই আমাদের সাথে চালাকি করছিস লাই? এই ছোড়া, নামটা বলতে তোর কি অসুবিধা কি বল কেন?
ও কি বলবে, আমি ওর নাম ভালোভাবে জানি, ওর নাম ফুটো। এই শালা হারামি লেগিনি যত আমার কপালে আজকে দুঃখ কষ্ট। কেন বে, আমি তোর কি করলাম বে? তুই বোকা চোদা আমার বউকে নিয়ে পালিয়ে আসিস নি তুই? গান মারি চেরে মারা ধরে ফেলেছে রে।
আরে এই কি কাজ করছিস রে তুই?
মিছি কথা বলছি গো। ওর বউকে নিয়ে আমি কি করবো? আর ওর বউকে নিলে ওর বউ আমাদের বাড়িতে থাকতো না বাড়া। গুদমানি ভাই, তোর বাড়িতে আমার বউ ছিল, তুই যখন এমএলএ বউকে নিয়ে পালিয়ে গেলি, তখন আমি আমার বউকে নিয়ে পালিয়ে এসেছিলাম ওইখান থেকে। কোথা থেকে বে? তোদের বাড়ি থেকে বে। আরে সর্বনাশ, দেখুন কোথা তোর বউটা? তুই শুনি কি করবি বে? কোথা? শালা হারামি, শালা বৈদ্যু, শালা অমানুষ, শালা জানোয়ার, তোর লেগে আমার সুখের সংসার ভেঙে তছনছ হয়ে গেছে রে মাংমানি ভাই।
পরের বউকে আবার কেউ ঘর থেকে নিয়ে পালিয়ে আসে? এরকম অন্যায়, এরকম ভুল কাজ কেউ করে? আজকে তুই মেয়েটাকে নিজেও পেলি না, আবার ফালতু পেলি না, মাঝখান থেকে মেয়েটা ফেঁসে গেল।
কি করে ফেঁসে গেল মেয়েটা? হ্যাঁ গুদমানি ভাই, ভাজা মাছটা উল্টে খেতে জানে না মনে হয়েছে। এ বাড়া, গাল দিবি না বাড়া, মারবো বাড়া এখনই তোকে। হ্যাঁ মারবে সস্তা, তোকে গায়ে হাত দেখ, আমার আব্বা আছে আমার কাছে, তোর গাঁড় ভেঙে দেবে।
এ ফালতু, তুই চুপ, আমি আছি তো।
মেয়েটা এখন কোথা আছে গো?
মেয়েটা এখন এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছে আছে, ওই বিয়ে করেছে।
আরে সর্বনাশ, শালা কি কাজ করেছে রে এমএলএ সাহেব খানকির ছেলে।
তোর জন্য আজকে এত কিছু। তুই যদি আজকে মেয়েটাকে ঘর থেকে না বাই করে আনতিল, তাইলে আজকে চার হাত পাঁচ হাত এগিয়ে হতো না।
ছি বাড়া, আজকে সব কিছু আমার জন্যই ঘটেছে। না আমি রূপাকে ভালোবেসে বাড়ি থেকে নিয়ে আনবো, না রূপার জীবনে এরকম দুর্দশা আসবে।
একটা কথা বলবো তোকে ভাইপো?
বলো, কি বলবে?
বলছি আমার এই বেটা ফালতুর বউটাকে তুই যেমন করে হোক ছাড়িয়ে এনে ওর হাতে তুলে দিতে পারবি? দেখ না বাপ, একটু চেষ্টা করে। আমার এই ছেলে ফালতু খুবই কষ্ট পেয়েছে রে। কি চিন্তা ভাবনা করছিস, পারবি না ফালতুর বউকে এমএলএ সাহেবের কাছ থেকে বাই করে এনে দিতে?
এমএলএ সাহেব এখন আমার চরম শত্রু। এমএলএ সাহেবের প্রতি আমার এখন একটা বিশাল রাগ আছে, কিন্তু আমি বাই করে এনে দিতে পারি, তোমাদের দুজনকে আমার সাথ দিতে হবে।
হ্যাঁ, তোর সাথ দেবো।
ওকে একবার জিজ্ঞেস করো, ও সাথ দেবে নাকি।
কিরে বাপ ফালতু, তুই কি বলছিস বল?
আমি আর কি বলবো, আমি বউ পেলে।